প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি মজার বিয়োগ। বিয়োগ আমরা প্রত্যেকেই করতে পারি, কিন্তু এখানে যে কৌশলটি তুলে ধরব তার মধ্যে অবশ্যই বৈচিত্র্য রয়েছে। এই বিয়োগ কৌশলটি যদি বাচ্চাদের দেখানো যায়, খুব মজা করে তারা খেলতে পারবে। ইতিমধ্যেই আমার চ্যানেলে যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে অনেক মজার খেলা পোস্ট করা আছে। আজ দেখাচ্ছি বিয়োগের খেলা, বিয়োগ নিয়ে খেলা। কারোর থেকে কোনো রকম সংখ্যা ধার নিতে হবে না। এইভাবে গণিতের বিভিন্ন কৌশল নিয়ে খেলতে খেলতে বাচ্চাদের গণিতের প্রতি আগ্রহ অবশ্যই বাড়বে, ভীতি দূর হয়ে যাবে। আগে তো বিয়োগ পদ্ধতি, সাধারণ যে বিয়োগ পদ্ধতি সেটা তো শিখতেই হবে, সেটা শেখার পর তবেই আসছে খেলাতে। দেখা যাক ধার না করে কিভাবে আমরা বিয়োগ করব। প্রথমে দুই অঙ্কের সংখ্যা নিয়ে নিচ্ছি, সেভেন্টি থ্রি নিলাম, ফর্টি এইট নিলাম। যে কোনো সংখ্যা নেওয়া যেতে পারে, শুধু দেখতে হবে ওপরে যাতে বড় সংখ্যা থাকে। সেভেন্টি থ্রি বড়, তার থেকে ফর্টি এইট বিয়োগ করব কৌশলে, মজা করে। এখানে ছোট সংখ্যা দেখতে পাচ্ছি, এককে ছোট ছোট ইচ্ছা করেই নিয়েছি ছোট। যদি এখানে বড় থেকে যায় তাহলে তো কোনো সমস্যাই নেই। এখানে যদি নাইন থাকতো তাহলে তো সাধারণ বিয়োগ পদ্ধতিতে চলে যেতাম। ছোট সংখ্যা নেওয়া হয়েছে, আটের থেকে ছোট এটি। তাহলে আমরা আমাদের যে পদ্ধতি কি করতে হবে, এই দশক থেকে এক দশ ধার নিতে হবে। এক, এখানে সাত দশ আছে, এক দশ নিতে হবে, আর এখানে তিন আছে, তাহলে তেরো হয়ে যাবে এটা তাহলে। কিন্তু সেই পদ্ধতিতে যাচ্ছি না। আমাদের লক্ষ্য, এটা যদি ছোট হয় লক্ষ্যটা এখানে চলে আসবে। এখানে রয়েছে এইট, এই এইটটাকে আমরা দশ করব, টেন করব, টেন যাই থাক, উপরে যদি ছোট থাকে এখানে যা থাকবে তাকে আমরা দশে পৌঁছে দেব। তাহলে এইট আছে, এটাকে দশে পৌঁছে দিতে গেলে কি করতে হবে, এর সঙ্গে একটা দুই যোগ করতে হবে, তাহলেই দশে পৌঁছে যাবে এইটটা।
এইবারে কি করতে হবে, এই দুইটা এর সাথে যোগ করে দিতে হবে, এই দুইটা এর সাথে যোগ। তাহলে দুই আর তিনে কত হয়? পাঁচ। তাহলে এখানে বসাবো ফাইভ, পাঁচ বসাবো। এইবার আরেকটি বিষয় রয়েছে, এটাকে আমি বড় করেছি, আট এইট ছিল তাকে বড় করেছি, যাই থাক এখানে যদি বড় করার প্রয়োজন হয় তাহলে তার আগের যে অঙ্কটি রয়েছে তার সাথে ওয়ান যোগ করতে হবে। এটা সব সময়ের জন্যই, এই গণিতের খেলার জন্য। যখনই এটাকে বড় করব তখনই তার আগের যে অঙ্কটা রয়েছে তার সাথে এক যোগ করব। এই জায়গাটি যাতে ভুল না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখানে বৃদ্ধি করলেই এখানে ওয়ান, এক যোগ করতে হবে। তাহলে চার আর একে পাঁচ, এটা হয়ে গেছে পাঁচ, আর চার নেই, এটা পাঁচ হয়ে গেছে। এবার তো আমরা পাঁচ কত দিতে সাত, দুই দিতে হয়ে গেছে আমাদের বিয়োগ ফল। দুই অঙ্ক দেখালাম। এবার আসছি তিন অঙ্ক নিয়ে আসছি, তিন অঙ্ক থেকে তিন অঙ্ক দেখা যাক, একটি সংখ্যা নিয়ে নিচ্ছি, সেভেন সিক্স ফাইভ নিলাম। সেভেন সিক্স ফাইভ, তিন অঙ্কের যে কোনো সংখ্যা নেওয়া যেতে পারে। এবার যেটা নেব সেটা এর থেকে ছোট, টু থ্রি সেভেন নিলাম, এটা বিয়োগ করব। একক ছোট, ফাইভ ছোট, এটা বড়। ঠিক কি করব, আগের মতোই করব। লক্ষ্য এটাকে দশ করতে হবে, দশ, টেন। তাহলে কি করতে হবে, তিন যোগ করতে হবে এটাকে, তাহলে এটা দশ হয়ে যাবে। এইবার যখনই এখানে এটাকে বৃদ্ধি করেছি, বাড়িয়েছি, তখনই কিন্তু এখানে একটা প্লাস ওয়ান হয়ে যাবে। অবশ্যই এখানে প্লাস ওয়ানটা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে এটা দশ হয়ে গেছে। এই তিনটা কি করব, এর সাথে যোগ করে দেব। তাহলে পাঁচ আর তিনে কত হবে, আট হবে। এইট বসিয়ে দিলাম, আট। এটা তিন ছিল কিন্তু অলরেডি চার হয়ে গেছে, চার হয়ে গেছে। উপরে তো বড় আছে দেখতে পাচ্ছি, এটাকে আর নতুন করে বৃদ্ধি করার, বাড়ানোর দরকার নেই, তাই এখানে আর প্লাস ওয়ানও আসছে না। এটাকে যদি আরো বাড়ানোর দরকার হয়ে পড়তো, এটা যদি ছোট সংখ্যা থাকতো তাহলে এটাকে আরো বাড়াতে হতো, তখন কিন্তু এখানে এক যোগ হতো। যেহেতু এটা তিন আর একে চার এর থেকে ছোট, তাই এটাকে এই অঙ্কটাকে আর বৃদ্ধি করার দরকার নেই। চার হয়ে আছে, চার কত দিতে ছয়, দুই দিতে ছয়, আর দুই কত দিতে পাঁচ, এটা তো বড় আছে, কোনো সমস্যাই নেই। দুই কত দিতে সাত, তাহলে এটা কত হবে পাঁচ, পাঁচশো আঠাশ আমাদের বিয়োগফল। এবার চার অঙ্ক নিয়ে আসছি। চার অঙ্কের একটি বড় নিয়ে নিচ্ছি, ওপরে নিচে ছোট নেব। ছ হাজার তিনশো পঁচিশ এ থেকে বিয়োগ করব দু হাজার চারশো আটচল্লিশ নিলাম। ওপরে সবগুলো কিন্তু ছোট নিয়েছি, এটার থেকে এটা ছোট, এটার থেকে এটা ছোট, এটার থেকে এটা ছোট। চলে যাব আগের পদ্ধতিতে, এটা বড় এটা ছোট, তাহলে লক্ষ্য এটাকে দশ করতে হবে, টেন করতে হবে, দশ করতে হবে, এটা আছে সিক্স, তাহলে আমার এখানে কত লাগবে, এখানে একটি দাগ টানছি, তাহলে এখানে আমার ফোর লাগবে, সিক্স আছে এখানে ফোর লাগবে, তাহলে টেন হবে, দশ হবে। এই ফোরটা আর এই ফাইভটা কি করব, যোগ করে দেব। চার আর পাঁচে কত হবে, এইটা আর এটা যোগ করে দেব, আগে দেখালাম সে একই পদ্ধতি, তাহলে এটা হয়ে গেল নাইন। যখনই এই অঙ্কটাকে বৃদ্ধি করার দরকার হয়েছে, এখানে একটি প্লাস ওয়ান আমাকে লিখতে হবে। এটাকে বৃদ্ধি করার দরকার হলে আগের অঙ্কটিতে এক যোগ হবে, বলেছি একটু আগে, এটা যেন ভুল না হয়। তাহলে এটা এখন নাইন হয়ে আছে। এবার দেখি এই নাইনটাকে বৃদ্ধি করার দরকার আছে কিনা, বড় করার দরকার আছে কি না। উপরে দেখছি দুই আছে, ছোট সংখ্যা, ছোট অঙ্ক রয়েছে, তাহলে অবশ্যই এটাকে আরো বৃদ্ধি করতে হবে। কত বৃদ্ধি, এটা নাইন হয়ে আছে, এটাকে দশ করতে গেলে কত লাগবে, আরো এক লাগবে, তাহলে আরো এক দিলাম, তাহলে এটা হয়ে গেছে দশ। এটাকে যখন বৃদ্ধি করলাম, নাইন থেকে টেন করলাম, এটা নাইন ছিল, নাইন থেকে এটাকে টেন করতে হয়েছে, তাহলে এখানে একটা প্লাস ওয়ান আমায় দিতে হবে।
বারবার বলছি এটা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এখানে একটা প্লাস ওয়ান দিতে হবে আমাকে, তাহলে এই একটা আর এই দুইটা যোগ হবে, এই একটা কিন্তু নয়, এই একটা কিন্তু যোগ হবে না, এটা তো আট আর একে নয় হয়ে গেছে। আমি অতিরিক্ত এনেছি প্লাস ওয়ান একটা এনেছি এক, সেই একটা আর এই তিনটা, একটা আর এই দুইটা, দুই আর একে কত? তিন হবে। তাহলে এখানে একটি তিন বসিয়ে দিলাম। তাহলে এটা এখন কত হয়ে আছে? এটা এখন পাঁচ হয়ে আছে। দেখি এবার এটাকে বাড়াতে হবে কি না। ওপরে ছোট সংখ্যা অবশ্যই বাড়াতে হবে। এটা এখন চার দেখতে পাচ্ছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি চার আর একে পাঁচ হয়ে আছে। তাহলে পাঁচের সাথে কত দিলে দশ হবে? অবশ্যই পাঁচ দিতে হবে, তাহলে দশ হয়ে যাবে। এখানে যখনই বৃদ্ধি করলাম, এটা পাঁচ চার দেখতে পাচ্ছি, কিন্তু এটা আদতে আসলে পাঁচ হয়ে আছে, আরো পাঁচ দিলাম, সাথে সাথে এখানে একটি প্লাস ওয়ান বসিয়ে দিয়ে বসিয়ে দিতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। আচ্ছা, এই পাঁচটা আমি যোগ করেছি, অতিরিক্ত যোগ করেছি, তাহলে এই পাঁচটার সাথে তিনের সম্পর্ক পাঁচ আর তিনে কত হবে? আট হবে। এখানে আট বসিয়ে দিলাম। যেটি যোগ করতে হয়েছে অতিরিক্ত আমাকে, সেইটি আর যোগ হয়ে যাবে, পাঁচ আর তিনে আট। এইটা এখন হয়ে আছে তিন দেখতে পাচ্ছি, দুই আর একে তিন। এটাকে কি আর বড় করার দরকার আছে? ওপরে তাকাবো, ওপরে বড় সংখ্যা আছে, তাহলে আর এটাকে বৃদ্ধি করার দরকার নেই। তাহলে তিন কত দিতে ছয়, তিন দিতে ছয়, তিন হাজার আটশো উনচল্লিশ হলো আমাদের বিয়োগফল। এইভাবে বিয়োগ করার দরকার নেই, এটি একটি খেলা মাত্র। এই বিয়োগ খেলার মধ্যে বৈচিত্র্য রয়েছে, বাচ্চাদের দেখিয়ে দিলে খুব মজা করে খেলবে, গণিতের প্রতি আগ্রহ নিশ্চিত বাড়বে। এই রকম গণিতের অনেক খেলা আমার চ্যানেলে পোস্ট করা আছে, বাচ্চাদের দেখালে খুব খুব আনন্দ পাবে। এই ছিল আজকের বিষয়। আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে, গণিতের খেলা নিয়ে। সাথে থাকুন।